নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। হঠাৎ করে সন্ধ্যাবেলা ঠিক হলো যে একটু বাড়িতে চাউমিন বানানো হবে। আসলে আমি বাড়িতে চাউমিনটা ভালো বানাই তো, আর আমার বর আমার হাতে চাউমিনটা খেতে খুব পছন্দ করে। তার জন্য এখানে আমি চাউমিনটা হালকা উষ্ণ গরম জলে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে রেখে দিয়েছি জল সমেত। আর এখানে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটা গোটা ডিম রেখেছি। ডিম যেহেতু বাড়িতে আর ছিল না, তার জন্য আমি একটা ডিমই নিয়েছি এখানে। আর এখানে কড়াইতে বেশি করে সাদা তেল দিয়েছি, কারণ একেবারে চাউমিনটা করব তার জন্য বেশি করে সাদা তেলটা দিয়েছি। আর তার মধ্যে এই পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তেলটা ঠিক মতন গরম হয়নি, যার জন্য এরকম লাগছে দেখতে। তা এবার পেঁয়াজটা দিয়ে দেখি তেলটা এবার গরম হয়েছে হালকা হালকা, তা এবার ভালো করে নেড়ে নিলাম। আসলে যেদিনকে আমার বর বাড়িতে থাকে ছুটির দিনকে, সেদিনকে না ও একটু আমার হাতে চাউমিন খেতে ভীষণ ভালোবাসে, তার জন্য আমি বানাই। আর আমার শাশুড়ি বলে যে আমি নাকি চাউমিনটা ভালো বানাই। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পরে একটু একটু যখন ভাজা হয়েছে তখন এই কাঁচা লঙ্কা কুচোনো সেটা দিয়ে দিলাম এর মধ্যে। আর এদিকে যেই তেল এটা চাউমিনটা ছিল সেদ্ধ করা, তার মধ্যে একটুখানি সামান্য তেল দিয়ে দিয়েছি যাতে চাউমিনটা লেগে না যায় গায়ে গায়ে। আর এখানে পেঁয়াজ ভাজার মধ্যে একটু নুন দিয়েছি আমি, একটু না বেশি করে দিয়েছি নুনটা আমি, পরে যদি আবার নুন লাগে তখন আবার দেওয়া যাবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এদিকে চাউমিনে তেল দিয়েছিলাম, তার জন্য তেলটা ভালো মতন চাউমিনে লেগে যায়, গায়ে গায়ে না হয় চাউমিনটা, তার জন্য ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর একটা ডিম আমি এখানে ফাটিয়ে রেখেছিলাম, তার জন্য সেই ডিমটা এবার এই তেলের মধ্যে পেঁয়াজ দেওয়া রয়েছে তার মধ্যে ডিমটা দিয়ে নিলাম। আমি আলাদা করে আর ডিম ভাজি না, একসঙ্গে ডিমটা ভেজে নিই, তাহলে পেঁয়াজটাও ঠিক মতন গলে যায়। ওর জন্য ডিম আর পেঁয়াজ আমি একসঙ্গে ভেজে নিই। তাই এবারে গ্যাসটা একটু কমিয়ে দিলাম যাতে আস্তে আস্তে হয়। আর এদিকে চাউমিনটা ততক্ষণে একটু ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিলাম, যাতে একটু শক্ত শক্ত একটু নরম নরম থাকে, বাইরেটা শক্ত হবে ভেতরটা নরম হবে। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি আর একটু জিরের গুঁড়ো দিয়েছি। এতে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিলে না খুব সুন্দর টেস্ট আসে, একটা গন্ধও আসে, বেশ ভালো লাগে খেতে। আর এদিকে চাউমিনটা ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, অল্প অল্প করে চাউমিন দিয়ে ভালো করে মিশিয়ে নেবো নেড়ে নেড়ে। বেশি করে চাউমিন দিয়ে দিলে এর মধ্যে আবার ভালো করে নাড়াও যায় না, মেশানোও যায় না, আর চাউমিন সব কাদা কাদা হয়ে যায়। তার জন্য অল্প অল্প চাউমিন দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। পুরো ঝুরো ঝুরো ঝরঝরে চাউমিনটা হবে, বেশ ভালো লাগে খেতে, দোকানের মতন হয়। আর সামান্য একটু সয়া সস দিচ্ছি এখানে আমি, চাইনিজ যেহেতু চাউমিনটা তার জন্য সয়া সসটা মাস্ট দিতেই লাগে। আর এখানে টমেটো সস দিচ্ছি এর মধ্যে। একেবারে সয়া সস টমেটো সস দিয়ে নেড়ে নিলে আর পরে দিতে লাগে না, আর পুরো চাউমিনটার মধ্যে মাখানো হয়ে যায়। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম কড়ার মধ্যে থাকতে থাকতে।
বেশ ভালো মতন মাখানো হয়ে গেছে। দেখলাম একটুখানি নুন কম লাগছে, তার জন্য আবার একটু বেশি করে নুন দিলাম। আর এখানে হচ্ছে গরম মশলা দিই আমি চাউমিনে। আমি চাউমিন বানালেই গরম মশলা দিই, তাহলে টেস্ট গন্ধ দুটোই খুব সুন্দর হয়, তার জন্য গরম মশলাটা দেওয়া এখানে। আপনারাও দিয়ে দেখতে পারেন, খুব সুন্দর টেস্ট হবে। কে কে দেন সেটা একটু আমাকে জানিয়ে দেবেন, তাহলে আরও ভালো বুঝতে পারবো আমি। দেখুন কি সুন্দর ঝরঝরে চাউমিনটা হয়েছে। আসলে আমার বর চাউমিন খেতে একটু বেশি ভালোবাসে, তার জন্য ওর জন্য একটু বেশি চাউমিন তুলে রেখে দিয়েছি এখানে। আর এই বাটিতে মার অর্ধেক আর আমার অর্ধেক রেখেছি, আমরা দুজনে ভাগ করে খাবো। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটি পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।